গ্রীষ্মকাল পড়তে না পড়তেই পানীয় জলের সংকট তীব্র হয়ে উঠেছে ক্রমশ। কার্যত জলের জন্য হাহাকার। এই পরিস্থিতিতে পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার বালাপুর এলাকার বাসিন্দারা। তপন ব্লকের মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে পানীয় জলের সংকট দেখা দিয়েছে ফাল্গুনেই। এখনো তাপমাত্রা উচ্চ মাত্রায় বাড়েনি, তাতেই জলের সমস্যা দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়। ফলে কি করবেন বুঝে উঠতে পারছেন না কেউই। বাধ্য হয়ে বালুরঘাটের তপন রুটের বালাপুরে এসে পথ অবরোধ করেন তারা। তাদের দাবি, খরা মরশুম পড়তেই ভূগর্ভস্থ জলস্তর নেমে যাওয়ায় পানীয় জলের অভাব শুরু হয়েছে। অনেকেই পুকুরের জল ব্যবহার করতে বাধ্য হচ্ছেন।
আমরা পথ অবরোধ করেছি, আমরা ড্রাইং আর চকশিট, আমাদের কোনো জল বা রাস্তার কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, আমরা বছরকে বছর জল আমরা সভাপতির পাশের থেকে ট্যাপের থেকে আমরা জল নিয়ে যাই খাচ্ছি। হ্যাঁ, আমাদের একদিন না বাড়িতে কেউ না থাকলে জল ব্যবহার আমরা রান্না করতে পারি না। আমরা পুকুরের জল আমরা ব্যবহার করি, পুকুরের জল অসংখ্য পোকা, হ্যাঁ, তবু আমাদের পুকুরের জল ব্যবহার করতে হয়। আমাদেরকে জল আমরা পাচ্ছি না, জল আমাদের দিচ্ছে না, ওই জন্য আমরা জল চাই, আমাদের জল দিতে হবে।
চকসি পঞ্চায়েতের লাগোয়া গ্রাম, গ্রামের নাম হচ্ছে চকসি এবং ডাই। এই গ্রামের মহিলারা এবং গ্রামের সকল ব্যক্তিরা এখানে পথ অবরোধ করতে বাধ্য হয়েছে এই জন্যই যে গত 3 বৎসর ধরে এখানে কোনো পানীয় জলের ব্যবস্থাই করেনি পঞ্চায়েত। গত 3 বৎসর কেন, তার থেকে বেশি বৎসর হয়েছে, অনেক সরকার গিয়েছে, খাড্ডার রাস্তা পর্যন্ত আছে, সেই রাস্তায় কোনোদিন এখন পর্যন্ত কাজ হয়নি, মাটির রাস্তায় রয়ে গেছে। অথচ পঞ্চায়েতের লাগোয়া গ্রাম, এখানে উন্নয়নটা হচ্ছে না কেন, তার জবাব দিতে হবে এবং ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি জলের ব্যবস্থা করতে হবে।